একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চাইনিজ রেস্টুরেন্টের অন্থন রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে অন্থনের জন্য ডো বানিয়ে নেব। এই জন্য এক কাপ ময়দার সাথে ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি এবং অল্প অল্প পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। তারপর এখান থেকে কিছুটা গোলা নিয়ে বড় পাতলা করে একটি রুটি বানিয়ে নিয়েছি আর এটিকে স্কোয়ার সাইজ দিয়ে অন্থনের শেপ দিয়ে কেটে নিয়েছি। এখন অন্থনের পুরের জন্য কিমা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি হাড় ছাড়া মুরগির মাংস, আদা, রসুন, পরিমাণ মতো লবণ, সয়া সস, গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, দুই তিনটা কাঁচামরিচ। এখন এগুলোকে ব্লেন্ডারে ভালো করে কিমা করে নিচ্ছি। এর সাথে গাজর কুচি ও পেঁয়াজ পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটি পাতলা শিট নিয়ে রেস্টুরেন্টগুলোতে যেভাবে অন্থন বানায় সেভাবে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ডিপ ফ্রিজে এগুলোকে এখন সংরক্ষণ করে রাখতে পারবেন। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। বহু চাইনিজ রেস্টুরেন্টগুলোতে যেভাবে অন্থন রেসিপি বানায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।